দর্শক বন্ধুরা, আজকে সব বন্ধুরা মিলে চলে এসেছি আমার বাড়ির পাশে একটা পুকুরের ধারে, পাশে একটা ঝিল রয়েছে, এখানে সবাই মিলে আজকে ফিস্ট করব, মজা করব। তার জন্য এই যে মাটির উনুন করে নিয়েছি, দেখতে পাচ্ছ, নিজেরা বানিয়েছে। উনুনটা কেমন হয়েছে বলো। আর এই যে জল গরম চলছে, মানে মুরগিটা ছাড়াবো, একটা ফার্মের মুরগি নিয়ে এসেছি, মুরগিটা দেখায় আসো। মুরগিটা হাই সেখানে গিয়ে লুকিয়ে গেছে, এই দেখো, এই যে এখানে মুরগি লুকিয়ে গেছে। এই যে এইটা আজকে হবে, খাবো, মজা করব, দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। তো বন্ধুরা এই যে দেখো উনুনটা খুব জ্বালাচ্ছে, নতুন উনুন তো কাঁচা আছে, ধরতে খুবই কষ্ট হচ্ছে। এটা আমাদের এই যে রামবাবু নিজের হাতে উনুনটা বানিয়েছে, ধরাতে পারছে না, নতুন এখনো কাঁচা আছে, খুবই কষ্ট হচ্ছে, জ্বালাচ্ছে খুবই এটা কখন হয়।
উনি বানিয়েছে, ব্যাকেটের নাম বোকা একটু।
আর এই যে বন্ধুরা, এই যে আমাদের অরবিন্দ বাবু, এই অরবিন্দ বাবু, আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে সুব্রত বাবু আছে এখানে।
হাই
সবাই মিলে, সব বন্ধুরা মিলে একসাথে এসেছি, আজকে খুব এনজয় করব। দেখতে থাকো আমরা কেমন করে এনজয় করি।
বেশ, একটা কিছু দিয়ে ধর, ও পাতা পাতা দিয়ে ধর, ধর হেগে দিচ্ছে।
না না, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মুরগি গরম জলে জাকানো হয়ে গেছে, এখন মুরগিটা ছাড়াবো, ছাড়িয়ে কাটাকাটি করে তারপরে রান্নার দিকে নিয়ে যাবো এটাকে। মুরগিটা এখন ছাড়িয়ে নিচ্ছি গরম জল করে, এবার কাটবো। ওদিকে রান্না চলছে, ভাত বসানো হয়ে গেছে, আর এটা ছাড়িয়ে কেটে নিয়ে যাব, রান্না হবে, দেখতে থাকো। তোমাদের কি কি মশলা আছে একটু দেখাও,
ওই তো আদা রসুন একটু দেখিয়ে দাও তো সুব্রত।
ঢালো মশলাগুলো দেখি।
আরে আরো জল দে।
আলু, পেঁয়াজ, আদা, এই যে মশলা দেখো। এদিকে আমাদের রামবাবু ভাত বসিয়ে দিয়েছে অলরেডি, ভাত হয়ে আসছে, আর একটু বাকি আছে।
ইয়েস, আমার কাজ সবসময় তাড়াতাড়ি হয়, আমি দেরি কাজ করি না।
ও রামবাবু সব দিকে ফার্স্ট।
বকা দা ওই নিতাই কে
বন্ধুরা ভাত হয়ে গেছে, এখন ভাতের ফ্যানটা গালাচ্ছি।
আরে মশলাটাও দেখে দিবি তুমি।
খুব গরম, খুব কষ্ট হচ্ছে, মজাও হচ্ছে, খুব কষ্ট হচ্ছে খুব গরমে।
এই আমাদের মশলা রেডি। তারপরে আমরা কষা হবে, আলুটা কষা হবে, হয়ে যাবে।
বৃহস্পতিবার খাবেনি পাই যাবে।
আমাদের পূজারি চলে এসছে, ভাত গড়াচ্ছে এখন, উনি রান্না করবে।
এই যে রান্না শুরু হয়ে গেছে, কড়াতে আলু দিয়ে দিচ্ছে। এরপরেই মাছটা ভাজা হবে, আলুটা কষা হয়ে গেলে, হালকা লাল হয়ে গেলে তারপরে মাছটা দেওয়া হবে কড়াতে। মুরগিটা ছাড়িয়ে রেখেছিলাম, দেখিয়েছিলাম কেমন করে ছাড়িয়েছিলাম, এখন এটাকে দেখো বন্ধুরা, আমাদের এদিকে সব মাংস কাটাকাটি রেডি হয়ে গেছে, ঠিক আছে। ওদিকে মাছটা ভাজা চলছে, এই যে প্রায় মাছ ভাজা হয়ে আছে। আর বলতে বলতে প্রচণ্ড গরমের মধ্যে দেখো কেমন কালো হয়ে মেঘ উঠে গেছে, আকাশে ঝড় উঠে গেছে, এই দেখো একবার। ও খুব মজা হচ্ছে আজকে, মানে এই ওয়েদার এরকম পাওয়া যাবে আজকে ভাবতে পারা যায় না। এই ওয়েদারে পিকনিক করছি, ভাবো একবার কেমন এনজয় হবে। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, সব উড়ে চলে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে এখানে।
দেখো কেমন ঝড় উঠে গেছে বলতে বলতে, মানে প্রচন্ড গরমের মধ্যে গিয়ে এই এতক্ষণ পরে একটু স্বস্তির হাওয়া মিলল।
কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আকাশে কেমন ঝড় উঠে গেছে দেখুন।
কিন্তু ওদিকে ঝড় উঠে গেছে, খুব মজা হচ্ছে আজকে।
কি মজা! আরে মাছটা ভেজে রে, আরে ঝড় আসতেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াই তেল দেওয়া হয়ে গেছে, তেলের পরে এলাচ ফেলাচ দিয়ে দিচ্ছে সব, এই জিরে দিয়ে দিল। এবার মাংস দেওয়া হবে কড়াতে মশলা করে। এই যে আমাদের রামবাবু রান্নাটা করবে আজকে। কি দিচ্ছ রামবাবু?
রসুন রসুন রসুন।
রসুন দিচ্ছ? এই মশলাটা একটু তোমার কাছে নিয়ে গেলে মনে হচ্ছে সুবিধা হয়, এত দূরের থেকে।
কি করবো, আমাদের এলাকা ছোট না।
জিরা কা দিলুনি কত জিরা হয়ে আছে ভাই, এত হয়ে আছে।
জিরা দিবি ওটা আছে কাঁচা খাবে। রিনটা
বাহ বাহ বাহ, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে আজকে। ও
চিলি চিকেনটা লিয়ে রে।
দাও দাও, কি আছে নেক্সট, কি আছে দাও।
নেক্সট আছে আদা। আদা
আদা, আদা দিয়ে দেবো,
রসুন ভাজা হয়ে গেছে, আদা দাও,
এই দিয়ে দিলাম আদা। আদার পর কি আছে?
পেঁয়াজ।
পেঁয়াজ কি এখন দেবো না একটু লেট করবো?
দেরি আছে, দেরি আছে।
তোমার আগুন মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে উনুনে।
কে ঢুকিয়ে দিয়েছে?
ওদিকে ঝড় চলছে, খুব জোরদার ঝড় চলছে, আর এদিকে আমাদের রান্নার ঝড় উঠে গেছে দেখো।
মাথা পাগলা হয়ে দৌড়ে পালিয়ে গেছে।
তুই জয় পড়ে যা।
পেঁয়াজ দেবো?
ইয়াস, আনো কাছের দিকে আনো,
কি করে নিয়ে যাবো আমি দিচ্ছি অল্প অল্প করে নাও।
সকাল হয়ে যাবে পেঁয়াজটা দিতে।
পেঁয়াজ দেওয়া কমপ্লিট।
কোচা, ওই কোচা শ্মশানে গেছি তুই মোট। ওই কোচা, আরে কি বলি রে?
তেল কি অল্প আর নেই?
না দেওয়া দেবো না,
অল্প তেলে রান্না। দেখো আমাদের এই পুজোর এই একটা গুণ, যে রান্না করে এই একটা গুণ, অল্প তেলে রান্না করে।
তেলের বোতলটা দেখি দে। বলো এই তেলে আমাদের মাছ হয়েছে, মাছ ভাজা হয়েছে,
মানে এই যে তেলের বোতলটা দেখতে পাচ্ছ, এই 200 গ্রাম তেলে মাছ ভাজা হয়েছে, আবার 3 কিলো chicken রান্না হবে এই তেলের বোতলে, ভাবো। তবু এতখানি তেল বেঁচে আছে এখনো।
মাছ আলু পাতা পড়ে গেছে।
দিচ্ছে ভাতের হাঁড়িতে কলা পাতা দিয়ে চাপা দিচ্ছি। দেখুন, না কলা পাতা চাপা দিলে পুরো বৃষ্টিতে ভিজে যাচ্ছে ভাতের হাঁড়ি। আমরা ভিজি, কিন্তু ভাতের হাঁড়িতে ভিজলে হবে না। মাংসটাকে কিভাবে ঢাকা দিব কি ভাবছি, কিন্তু বৃষ্টিতে জোরালো পড়ছে, এই গাছের জন্য আমরা আটকে রয়েছি।
চলে আসছে, চলে আসছে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে। চাপা দাও, চাপা দাও, চাপা দাও, মাংস লেসো,
আরে কিছু একটা যাবো, উনুন নিভে যাবে তো।
মাছটা চাপা দাও, মাছটা চাপা দাও, মাছটা চাপা দাও।
মাছটা চাপা দাও, চাপা দাও, চাপা দাও।
পাতা দেবো, পাতা দেবো।
এখানে পাতা তুলো, পাতা তুলো, পাতা তুলো।
কি অবস্থা দেখো বন্ধুরা, হাই জোরে বৃষ্টি, খুব জোরে বৃষ্টি চলেছে। এই দেখো দেখো কি করবো ভাবো, এরকম অবস্থায় আজকে আমরা পড়ে গেছি পিকনিক করতে এসে। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে একবার দেখো।
উনুন নিভে যাবে।
না না
পাতা দিয়ে রাখ, পাতা দিয়ে রাখ, পাতা গাছে পাতা দিয়ে রাখ সামনে।
এই দেখো বন্ধুরা কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো দেখো বন্ধুরা এইরকম অবস্থা আমরা রান্না করে খাচ্ছি।
আর কিছু দরকার নেই, কচকচি ফিরেছে।
আজকে পিকনিক করতে এসে কি অবস্থায় পড়েছি, খুব গরম লাগছিল, বৃষ্টিটা এসে খুবই ভালো হয়েছে, ঠান্ডা লাগছে, কিন্তু রান্নাটা হওয়ার পরে আসলে ভালো হতো।
ওই কচকচি ফিকেছি, কচকচিটা ফিকেছি।
আছে, দেওয়া আছে। তাড়াতাড়ি ছাতা নিয়ে আয়, নয়তো উনুন নিভে যাবে। এই দেখো বন্ধুরা কি ঝড় বৃষ্টি।
স্কুল কে ভাই চলো, স্কুল কে ভাই চলো,
কেন
স্কুল গেলে উনুনটা নিয়ে যাবে কি করে?
হবে হবে।
নিচে করে নামিয়ে ধরো, নামিয়ে ধরো, আবার ছাতা যেন না পুড়ে যায়, একটু ইয়ে করে ধরো সাবধানে, যেন না উনুনে জলটা পড়ে।
মানে
রান্না হয়ে গেলে ভিজে ভিজেও খাওয়া যাবে। এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে দেখো, আর এই বৃষ্টির মধ্যে রান্না চলছে।
ঠিক আছে,
ছাতা মাথায় দিয়ে, ছাতা মাথায় দিয়ে রান্না করতে হচ্ছে।
গামছাটা না,
দেখো বন্ধুরা এমন অবস্থা দেখো।
হ্যাঁ আমি কি পারবো?
প্যান্ট আছে তোমার।
হচ্ছে আমি পাগলা হয়ে যাব। এসব কি?
আরে এত বৃষ্টি কি করে রান্না হবে?
আরে তুই ভালো করে কর। আরে কি করবো আমি? আরে ভালো
বৃষ্টি দেখো বন্ধুরা পুরো সাদা হয়ে গেছে, আর এই বৃষ্টিতে রান্না হচ্ছে। মানে এখানে একটা কিছু হাতের কাছে নেই, যে শুধু ছাতা একটা ছিল, ছাতা মাথায় দিয়ে রান্না হচ্ছে। যা করে আমাদের এখন রান্নাটা করতে হবে।
চট্ট নেই একটা তোর যে ঘের উপরে টাঙাবো চট্ট নাই। ভাই ওরা সবাই যাবে যা।
এই বৃষ্টিতে ভিজে ভিজে।
কি বৃষ্টি দেখো, ঝড় বৃষ্টি, ক্যামেরা ফ্যামেরা সব ভিজে যাচ্ছে বন্ধুরা। কি অবস্থা, খেতে পাবো না আজকে। হায় হায় রে, আজ কি হলো রে।
पानी में पानी भर रहा है।
अरे पानी भर गया, हाय अल्लाह, ये क्या हुआ? मेरा कड़ा तक पानी आ गया है। अल्लाह है भगवान, क्या हुआ ये क्या हुआ?